সবচেয়ে কম বেতনে কেন আমাদের লোকজন যায়, সেটা দোষ কিন্তু ওই লোকগুলির না, দোষগুলি আমাদের সিস্টেমে। কারণ আমরা এই যে ভাষার যে ব্যারিয়ার, এটা শুধু আরবি না কিন্তু ইংরেজি, ইভেন মধ্যপ্রাচ্যের চাকরির জন্য। আমি একবার বেশ অনেক সময় কাটিয়েছিলাম ইয়ার কি বলে এটাকে, ওই কাতারের যে বিজনেস লাউঞ্জ, সেখানে একই কাজ করছে দুইজন ভারতীয়, দুইজন মানুষ, একজন ভারতীয় একজন বাঙালি। এই টেবিল পরিষ্কার করা এবং জিনিসগুলিকে পৌঁছে দেওয়া ভিতরে। একজনের বেতন হলো সাড়ে তিনশো, আরেকজনের বেতন হলো বারোশো রিয়াল স্থানীয়। কেন? আমি তখন জিজ্ঞেস করলাম বিষয়টা কি, ভারতীয় ভদ্রলোক তিনি ইন্টারভিউ দিয়ে চাকরি নিয়ে সরাসরি চাকরি নিয়ে এসেছেন, আর বাঙালি যে ভদ্রলোক ওখানে চাকরি করছেন তিনি গেছেন কোনো একজন কফিলের মাধ্যমে। কফিল তাকে ওখানে নিয়োগ দিয়েছে, কফিল সেখানে কিন্তু বারোশো রিয়াল পায়, তাকে সাড়ে তিনশো রিয়াল দেয়, কারণ সাড়ে তিনশো রিয়াল চুক্তিতে তিনি গেছেন। তা আমি বললাম যে তুমি কেন বাবা ইন্টারভিউ দিয়ে আসলে না? তখন তার মুখটা একটু কালো হয়ে গেল যে ইন্টারভিউটা তো ইংরেজিতে হয়েছে, আমি তো ইংরেজি জানি না। কত বড় তফাৎ আপনি খেয়াল করে দেখুন। এখন এটার দায় তো আমাদের। আমরা গত তিরিশ বছরে দেশটাকে এই জায়গায় নিয়ে গেছি যে আমাদের লোকজন বাইরে যায় শুধু ওই কায়িক শ্রম দেওয়ার জন্য, আর কোনো ভালো কাজের জন্য তাদেরকে নেওয়া হয় না। না একেবারেই নেওয়া হয় না তা না। হোটেলের ফ্রন্ট ফ্রন্ট অফিসে আমি বাঙালিকে পেয়েছি, তার কিন্তু খরচ হয়েছে জাস্ট তিরিশ হাজার টাকা, শুধু এয়ার ফেয়ার দিয়ে যেতে হয়েছে, আর কিচ্ছু করতে হয়নি, কারণ সে ইন্টারভিউ দিয়ে গেছে এবং সে ইংরেজি বলতে পারে। তাকে ফ্রন্ট অফিসে তাকে এমন বিরাট কিছু না, জাস্ট একজন গ্র্যাজুয়েট। তো এই ভাষার যে সমস্যাটা, এটা আমাদের আছে। এবং আমাদের যেটা ইতিমধ্যে বলেছেন একজন যে রেমিটেন্স দ্বিগুণ হতে পারতো, অবশ্যই পারতো, দ্বিগুণের চেয়ে বেশি হতে পারতো যদি এই একই সংখ্যক মানুষ দিয়ে। আমাদের সবচেয়ে কম পার ক্যাপিটা রেমিটেন্স, এই কথা উঠে এসেছে ইতিমধ্যে, এটা আমরা সবাই জানি। এখানে আমাদেরকে প্রচুর কাজ করার আছে।